হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি আমার আঠেরো মাসের মেয়ের জন্য যে চিকেন পাকোড়াটা বাড়িতে বানিয়ে দিই সেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। ও চিকেন খেতে অতটা পছন্দ করে না, তবে এই পাকোড়াটা খুব সফট হয়, তাই ও খুব পছন্দ করে আর বানানো খুব সহজ। চলো তাহলে দেখে নিই এটা বানাতে কি কি লাগছে। এটা বানানোর জন্য এই রকম সাইজের দু পিস বোনলেস চিকেন নিয়েছি, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ, একটা ডিম, অল্প লবণ ও হলুদ আর হাফ টিস্পুনেরও একটু কম আদা রসুন বাটা নিয়েছি। চিকেন আর পেঁয়াজটা এইভাবে একটু কুচি করে নিয়েছি। এগুলো মিক্সির জারে দিয়ে লবণ, হলুদ ও আদা রসুন বাটাটা দিলাম। এইগুলো মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়ে এই রকম একটা পেস্ট হলে যে ডিমটা রেখেছিলাম ডিমটা দিয়ে আরও একবার ঘুরিয়ে নিলাম। চিকেনের পেস্টটা রেডি হয়ে গিয়েছে। এটা ভাজার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে গ্যাস মিডিয়াম ফ্লেমে রেখে এগুলো ভেজে নেব। এটা আমি বাচ্চার জন্য বানাচ্ছি, তাই লঙ্কা দিইনি। তোমরা যদি বড়দের জন্য বানাও তাহলে গোলমরিচ গুঁড়ো বা কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারো। এটা বাচ্চা কেন, বাড়ির বয়স্ক যারা দাঁতের জন্য খেতে পারে না চিকেন বা মাটন, তাদের জন্য এটা বানিয়ে দিতে পারো। এই পাকোড়াগুলোর একদিক ভাজতে দেড় থেকে দু মিনিট সময় লাগে। দু মিনিট পর একদিক ভাজা হলে তারপর উল্টে দেব। তার আগে উল্টালে এই পাকোড়াগুলো ভেঙে যাবে। যে পাকোড়াগুলো তেলে প্রথম ছেড়েছিলাম সেগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। পরেরগুলো আর একটু ভেজে নিয়ে গোল্ডেন কালার হলে তুলে নিলাম। ভিডিওতে পাকোড়াগুলো দেখতে একটু বেশি লাল লাগছে, কিন্তু আমি খুব কড়া করে ভাজিনি। দু পিঠ ভাজতে তিন থেকে চার মিনিট সময় লেগেছে। দুবারে দিয়ে পাকোড়াগুলো ভেজে তুলে নিলাম। তাহলে বন্ধুরা, বাড়িতে বাচ্চা থাকলে এই পাকোড়াটা অবশ্যই একদিন ট্রাই করে দেখো। শুধু বাচ্চাদের জন্যই কেন, বাড়ির বড়দের জন্য লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে একদিন বানিয়ে নিও। ভালো লাগলে একটা লাইক করো ও কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটি দেখার জন্য thank you.